হাসপাতালে ভর্তি রোগীর পরিবারের সদস্যরা আসানসোলের বিএনআর মোড়ে প্রতারণার অভিযোগে মঙ্গলবার হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান নাকড়াসোতার বাসিন্দারা। বয়স বাহান্নর দিলীপ পাশির অসুস্থতার কারণে তাকে আসানসোলের বিএনআর মোড়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে দেখা যায় হাসপাতালে তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে অবস্থার অনুন্নতি দেখে। কিন্তু পরিবারের লোকেরা জানতে চাইলে তাকে আবার ভেন্টিলেটরে শিফট করা হয়। কিন্তু পরিবারের লোকেদের অভিযোগ, তার বাবার কি হয়েছে তা কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ বা ডাক্তার কেউই সঠিকভাবে জানাননি। অথচ অথচ যে ডাক্তারের অধীনে চিকিৎসাধীন রোগী, সেই ডাক্তারকেও হাসপাতালে দেখা মেলেনি বলে অভিযোগ করছে রোগীর পরিবারের সদস্যরা এবং মাত্রাতিরিক্ত বিল করারও অভিযোগ উঠছে। রোগীর পরিবারের সদস্যদের অভিযোগ, হাসপাতালে ডাক্তার আসেননি, অথচ বিলের পর বিল বাড়িয়ে যাচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ। অতিরিক্ত গুরুতর অসুস্থ বলে বিল বাড়ানো হচ্ছে, সেই অভিযোগও তুলছে আসানসোলের ওই বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে রোগীর পরিবারের সদস্যরা।
তো জ্বরের অনেক একটু সমস্যা ছিল, কিন্তু আনার মাত্র সঙ্গে সঙ্গে ওনারা টেস্ট ফেস্ট করে যাই করে আইসিইউর মধ্যে দিয়ে দিয়েছে। এখানে কোনো সমস্যা নেই আইসিইউর। আমার বাবা নর্মালি বাড়ি থেকে খুব সুন্দরভাবে এসেছে, এখানে নিজের পায়ে হেঁটে এসেছে। আসার মাত্র আইসিইউতে দিয়েছে, অক্সিজেন লাগিয়ে দিয়েছে, তারপর এখান থেকে আবার অন্য আবার মাস্ক লাগিয়েছে, সেখান থেকে আবার কি ওনার ভেন্টিলেশনে দিয়ে দিয়েছে। এখন এখন বলছে পেশেন্টের সিরিয়াস কন্ডিশন, এখন এখন এখান থেকে ডিসচার্জ করাতে যাচ্ছে। সেখান থেকে আবার ওনারা কালকে ডিসচার্জ করাবো বললাম, সেখান থেকে তো ওনারা আবার কালকে কি করলো, আবার ভেন্টিলেশন লাগিয়ে দিল। ভেন্টিলেশন লাগানোর পরে আবার বেহোশ ইঞ্জেকশন দিয়ে রেখে যাতে না আমরা এখানে পেশেন্ট থেকে পেশেন্টটা যাতে না আমরা এখান থেকে ডিসচার্জ করাতে পারি। হ্যাঁ, সবাই টাকা লুটা হচ্ছে, খালি ধান দেয় সবাই অফিসের। আর দুদিনে আমার টাইফয়েড জ্বরের কাটা মানুষের একদিনে আমার দুদিনে দুদিন আমি এসে রবিবার দিন দশটায় এনেছি, কালকে সন্ধ্যা অবধি আমার বিল পঁচাত্তর হাজার টাকা পেরিয়ে গেছে।
পঁচাত্তর হাজার টাকা বিল, এটা কোনো মানে আর কাল সন্ধ্যে পর্যন্ত এটা কি ধরনের হতে পারে? কাল সন্ধ্যেবেলা ডাক্তার এসছে, আজ এখন পর্যন্ত কোনো ডাক্তার নাই।
আমি ডাক্তারকে আমি এখানে যে ডাক্তারের আন্ডারে আমি ট্রিটমেন্টের জন্য আমি দিয়েছিলাম, ডক্টর হচ্ছে বসাক, ও ডক্টর অভিরূপ বসাক, উনি রবিবার আসেনি, সোমবার আসেনি, আজ মঙ্গলবার।
ডাক্তারের নাম
মঙ্গলবার এখন অবধি উনি এখানে আনপ্রেজেন্ট, এখন অবধি নেই। আর অথচ ওনার নামে ট্রিটমেন্ট হচ্ছে হসপিটালে, ওনার নামে উনি ডাক্তারই এখন পর্যন্ত এলো না এখানে। আমার ওই পেশেন্টের কি রোগ সেটা সেটা ট্রিটমেন্টই হলো না, আমার লাখ টাকা কাছাকাছি বিল চলে গেল এখানে। এটা হসপিটাল, এটা এটা কীরকম ধরনের হসপিটাল এটা?
কমপ্লেন করেছেন?
হ্যাঁ,
কমপ্লেন করেছেন থানাতে?
কমপ্লেন, হ্যাঁ থানাতে পুলিশ এসেছে এখানে, ওনারা কথা বলছে এবার এখানে।
আমাদের কাছে মানে ঠিকমতো দাঁড়াতে দিচ্ছে না, আমরা কথাই বলতে দিচ্ছে না।
আমি যে সমস্যা নিয়ে এখানে এসেছিলাম সেই সমস্যার আমার ট্রিটমেন্ট এখনো অবধি স্টার্ট হয়নি এখানে।
এখানে কথা বলতে যাচ্ছি তো আমাদের ভাষা ভালো নয় বলছে।
পেশেন্টটাকে, অথচ আমার এখানে পেশেন্টটাকে ভেন্টিলেশনে পৌঁছে দিল, অথচ পেশেন্টটাকে আমার ভেন্টিলেশনে পৌঁছে দিল, আর আমার লাখ টাকা বিল পেরিয়ে গেল এখন অবধি।
আমরা তো মূর্খ মানুষ না, আমরা কিছু জানি না।
তো এটা পেশেন্টের নাম হচ্ছে দিলীপ পাশি,
কি নাম আছে আপনার বাবার? কত বয়স?
বয়স হচ্ছে বাহান্ন।
আপনার নাম?
আমার নাম সন্তোষ পাশি, আমি ওনার ছেলে।
কোথায় থাকেন?
আমার নাকড়াসুতা নিউ টাউন।
আমাদের যখন বারবার জিজ্ঞেস করতে যাচ্ছে যে ডাক্তার এলো না এলো না কেন, ওরা চরমে যে আমাদের কথা বলছে। মানে আমরা বলতে গেলে খারাপ, আর তখন বলতে গেলাম বলে পুরো জোর ঝামেলা, পুরো মানে হাতাপাই যেমন আছে, মানে আমরা যেন চুরি করেছি এই এখানে এসে।
হ্যাঁ, গার্ডটা করছে, গার্ডের মধ্যে কতগুলো লেডিস আছে, ওরা মানে পুরো ধাক্কা মেরে বার করছে। তা আমরা কি মানে মূর্খ? আমরা কি জানি না?
হসপিটাল ম্যানেজমেন্ট কিছু বলছে না?
কিচ্ছু বলছে না। কেউ দেখতে গেলে সে ঠিক মতো দেখতে দিচ্ছে দিচ্ছে না।
পেশেন্ট অবস্থা খুব খারাপ।
একজনের বেশি তারপর বেশিক্ষণ দেখা যাবে না, আধ ঘন্টা বেশি মানে দেখা যাবে না সেখানে।
যাতে না পেশেন্টটাকে আমরা এখানে ডিসচার্জ করাতে পারি ওনারা।
ডিসচার্জ করতে পারি। কালকে ডিসচার্জের জন্য আমরা ছাড়লাম,
কালকে আমি বিকেলবেলা বলছি পেশেন্টটাকে আমি ডিসচার্জ করাবো এখান থেকে, যাতে না আমরা ডিসচার্জ করাতে পারি সেক্ষেত্রে পেশেন্টটাকে ওনারা কী করলো, সঙ্গে সঙ্গে ভেন্টিলেশন লাগিয়ে দিল, বেহোশে ইঞ্জেকশন দিয়ে পরে এখন পেশেন্টটাকে বেহোশ করে রেখেছে এখন অবধি, যাতে না পেশেন্টটাকে এখানে ডিসচার্জ করাতে পারে। খালি বিল বাড়াবার ধান্দা এগুলো। আমি যে রোগের জন্য পেশেন্টটাকে দিলাম সেটা তো ট্রিটমেন্ট এক ফোটাই হলো না, আমার লাখ টাকা বিল পেরিয়ে গেল এখন অবধি।
কোনো ট্রিটমেন্ট হয়নি।
এখন অবধি ডাক্তারই আসেনি, ডক্টর অভিরূপ বসাক এখন অবধি আনপ্রেজেন্ট, এখন অবধি উনি আসেনি হসপিটালে, এখন পেশেন্টটাকে দেখেনি এখনো। অথচ এখানে ট্রিটমেন্টের নাম করে কোন ডাক্তার কি গোস্বামী দেখছে এখানে জানি না, কি নাম গোস্বামী বললো, কি গোস্বামী নাম ছিল, শুভম, হ্যাঁ কিশোর গোস্বামী ছিল, উনি কি ট্রিটমেন্ট করে জানি না, কাল অবধি ওনাকে ভেন্টিলেশন অবধি পৌঁছে দিল।
মানে ভালো
এখন পেশেন্টটা পুরো সিরিয়াস কন্ডিশন একেবারে, খালি টাকার লোভে, টাকার লোভে খালি বিল বাড়াবার ধান্দা এখানে, বিল বাড়াবার আর কিছু না।
ভালো পেশেন্টকে একদম খারাপ করে দিল এরা।
প্রাইভেটে ব্যাংকে।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ।